জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের বাণী। ভালো হইবার ইচ্ছা থাকিলে ভগবান সহায় হন, আর ইচ্ছা না থাকিলে যোগ, তপ, জপ, তপাদি অনুষ্ঠানে কিছু ফল হয় না। অতএব যদি তোমরা উঠিবার ইচ্ছা হইয়া থাকে, তবে সাধ্যানুসারে চেষ্টা করো, আর প্রাণ ভরিয়া তাহার সাহায্য চাও। সর্বান্তকরণে তাহার শরণাপন্ন হইয়া সর্বাবস্থায় তাহার নাম লইতে অভ্যাস করো। সকল অবস্থায় নির্ভর করিতে শিক্ষা করো। ভালো মন্দ, সুখ দুঃখ তাহাতে অর্পণ করিতে অভ্যাস করো। তিনি হাত ধরিয়া উঠাইয়া লইবেন। রাস্তা যতই দুর্গম হউক না কেন, নির্বিঘ্নে পৌঁছাইতে পারিবে। শ্রী শ্রী ঠাকুর।